শমীক ভট্টাচার্যের নিজের দল তৃণমূলের সঙ্গে তো সহবাস করেছেন। শমীক ভট্টাচার্যদের দলের হাত ধরেই তো তৃণমূলের বাড়বাড়ন্ত হয়েছে। এবং শমীক ভট্টাচার্যদের দলের নেত্রী উমা ভারতী থেকে শুরু করে সাধ্বী প্রজ্ঞা ঋতাম্ভরা, এরা প্রত্যেকে এই দাবি করেছেন খোলাখুলি অন ক্যামেরা যে দু হাজার এগারোয় বিজেপির সাহায্য ছাড়া, রাজনৈতিক এবং অর্থনৈতিক সাহায্য ছাড়া তৃণমূল ক্ষমতায় আসতে পারত না। আমাদের মনে আছে সিঙ্গুরকে কেন্দ্র করে যে ছাব্বিশ দিন জাতীয় সড়ক বন্ধ করে রাখা হয়েছিল, সেখানে খোদ রাজনাথ সিং উপস্থিত হয়েছিলেন। আমাদের মনে আছে বিজেপির তাবড় তাবড় নেতারা সিঙ্গুর এবং নন্দীগ্রাম আন্দোলনের সময় কোন ধ্বংসাত্মক ভূমিকা পালন করেছিলেন। আমাদের মনে আছে দু হাজার একের গুজরাট দাঙ্গার পরে দু হাজার দুইতে নরেন্দ্র মোদীর বিজয়ের পরে হাসপাতাল থেকে কে ফুল পাঠিয়েছিল নরেন্দ্র মোদীর কাছে। আনন্দবাজার পত্রিকায় এখনো এই হেডলাইন জলজল করে যে বিজেপিকে ফ্রন্টে এনে লড়ব, B J P is our natural ally. এই কথাগুলো কে বলেছিলেন? আর হাল আমলে আমরা দেখতে পাচ্ছি সিবিআই ইডি হাত পা নাক কান চোখ মুখ পর্যন্ত পৌঁছেও মাথা পর্যন্ত পৌঁছচ্ছে না। কারণ তৃণমূলের সঙ্গে বিজেপির যে অদ্ভুত সেটিং, সেই সেটিং এর ফল হিসাবে সিবিআই এর হাত পা বেঁধে দিচ্ছেন নরেন্দ্র মোদী, অমিত শাহ। সুতরাং শমীকবাবু প্রেম দেখছেন, আমরা সহবাস দেখে অভ্যস্ত। সুতরাং প্রেম আমাদেরকে নতুন করে কিছু ভাবনার উদ্রেক করছে না। আমাদের ঘোষিত অবস্থান, সর্বভারতীয় রাজনীতিতে প্রধান শক্তি বিজেপি, বিজেপির বিরুদ্ধে লড়াইয়ে যে আসবে সে আমাদের সঙ্গে দাঁড়াতে পারে পাশে। কিন্তু মুশকিল হচ্ছে মমতা ব্যানার্জি যে পাশে দাঁড়িয়েছেন, সেই দাঁড়ানোটা মমতা ব্যানার্জির কৌশল, যে কৌশলে আগামীকাল পাটনায় তিনি ইউসুফ পাঠানকে পাঠাচ্ছেন নিজে বা অভিষেক ব্যানার্জি না গিয়ে। বোঝাই যাচ্ছে মমতা ব্যানার্জির আসল খেলাটা কি। যদি কোনো কারণে নীতিশ কুমার অথবা চন্দ্রবাবু নাইডু নরেন্দ্র মোদীর বর্তমান সরকার থেকে সমর্থন তুলে নেয়, মমতা ব্যানার্জির এমপিরা সেই সরকারকে বাঁচিয়ে দেওয়ার জন্য প্রস্তুত মমতা ব্যানার্জির নির্দেশে। সবাই জানে এটা, সবাই বোঝে এটা। নতুন করে তৃণমূল বিজেপির যে রসায়ন, সেই রসায়নে কোনো রহস্য খুঁজতে যাওয়ার মানেই হয় না। ওটা একেবারে দিবালোকের মতো স্পষ্ট, এইচ টু ওর মতো হাইড্রোজেন আর নাইট্রো অক্সিজেন মিশিয়ে জল তৈরি করা।
আপনার খবর আপনার ভাষায়।